তোমাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, জাস্ট দেখো। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ কমেন্ট সেকশনে জানাবে কেমন লাগছে কালেকশনগুলো দেখতে। প্রত্যেক দিন আমাদের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। চলো আজকের কালেকশন দুর্দান্ত সুন্দর কোয়ারসেট দেখাচ্ছি। প্রাইস বলে দেবো, সাইজটা বলে দেবো প্রথমে, ভিডিওর প্রথমেই, আমি সবার মধ্যে তোমাদেরকে ওয়েট করাবো না। এটার প্রাইস হচ্ছে ওয়ান জিরো ফোর নাইন। আমি যে ড্রেসটা পরে আছি এবং বাকি যে দুটো ড্রেস আমি দেখাবো ওয়ান জিরো ফোর নাইন যাচ্ছে price, free shipping all over ইন্ডিয়াতে, ঠিক আছে। খুব সুন্দর কালেকশনটা আমি পরে আছি, নিশ্চয়ই নেকটা দেখে বুঝতে পারছো কতটা ইউনিক করেছি ড্রেসটাকে, ঠিক আছে। অপূর্ব প্রিটি টু পিস রয়েছে এটা, বা কোয়ার সেট রয়েছে বলতে পারো। তো ফার্স্ট কালেকশন হচ্ছে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি, because এই ব্ল্যাকটাতে আমি ফিদা হয়ে গেছি। এবং এটা না বাকি যেই কোয়ার সেটগুলো হয় সাইড কাট সেরকম কিন্তু নয়, হল্টারনেক প্যাটার্নটা যেরকম একটু এরকম রাউন্ড শেপের ওপর বা মিডি প্যাটার্নের, সেই আসছে প্যাটার্নটা, মানে মিডির যেই কনসেপ্ট সেই কনসেপ্ট মাথায় রেখে এটাকে চেঞ্জ করা হয়েছে, মানে নেকটাকে চেঞ্জ করা হয়েছে এবং ভিতরে স্লিভস রয়েছে, সাথে কিন্তু প্যান্ট রয়েছে। মিডি কোয়ার্টসের সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা কিন্তু হয়েছে দুর্দান্ত সুন্দর। মানে এই যে গলাটা, গলাটা বেশি সুন্দর, ঠিক আছে। ফার্স্ট কালেকশন হচ্ছে এটা, price one zero four nine. এটা আছে টপটা, নিচের প্যান্টটা হচ্ছে এটা, ঠিক আছে। ফাটাফাটি দেখতে এই আসছে প্যান্টটা, কোয়ার্টসেটের প্যান্ট যেরকম হয় অ্যাজ it is same থাকছে প্যান্টটা। Price one zero four nine, size thirty eight, forty, forty two and forty ফোরে পাবে, ঠিক আছে। ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়াতে। ভিতরে কিন্তু হাতের কাপড় রয়েছে। আচ্ছা, হাতের কাপড়টা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটুখানি তোমরা স্লিভসটা পাবে, তাহলে পরে তোমরা বুঝতে পারবে জিনিসটা ঠিক কেমন হবে। এ দেখো, এই আসছে হাতের কাপড়টা এতটা। তো আমরা যদি হাতের কাপড়টা একটু প্রপারলি দেখানোর জন্য চেষ্টা করি তাহলে হয়তো বোঝাতে পারবো যে হাতাটা ঠিক কতটা আসবে। আচ্ছা, এটা না হচ্ছে না, আমি একটু উল্টো করে দেখাই, একটু তোমরা এটাকে ম্যানেজ করে নিও বা বুঝে নিও কতটুখানি হতে পারে। এ দেখো, এই আসছে স্লিভসটা, মানে এটা মোটামুটি ধরো গ্লাস স্লিভস তো হবেই, ঠিক আছে। এটা উল্টো করে আমি পরেছি, তো গ্লাস স্লিভস মোটামুটি হবেই, ঠিক আছে। বেসিক্যালি মনে হচ্ছে দেখে থ্রি কোয়ার্টার স্লিভস, তবে থ্রি কোয়ার্টার যদি প্রপারলি নাও হয় গ্লাস স্লিভস যাবেই, ঠিক আছে। সরিয়ে দিলাম। One zero four nine. নেক্সটটা দেখাচ্ছি, ইয়েলো কালার। এই কালারটাও চরম সুন্দর, তার সাথে এটার প্রিন্ট। ইয়েলো তো আমরা অনেক দেখেছি, কিন্তু ইয়েলোর মধ্যে এই যে কালার টোনটা রয়েছে ফাটাফাটি, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে আমাদের ভিডিও শেষে। অল ওভার ইন্ডিয়ায় এই ড্রেসগুলো থাকছে ফ্রি শিপিংয়ে। আচ্ছা, আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে এই কোয়ার্টসেটগুলোর ভিতরে কিন্তু পকেট থাকছে।
ভিতরে না মানে বাইরের দিকেই পকেট থাকছে, তো পকেটটাও কিন্তু ভীষণ ইউজফুল। হ্যাঁ, এই আছে পিসটা। আর এই যে বোতামগুলো রয়েছে, এই প্রত্যেকটা বোতাম কিন্তু জাস্ট শো পারপাস, এটা কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে? দেখো শেল প্যাটার্নের এরকম বোতাম তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে নিচের পার্টটা। এই পার্টটাও খুব সুন্দর, দেখে নাও। এই আছে নিচের পার্টটা, front side straight fittings, back side elastic করা, ঠিক আছে? কালারটা সুপার কালার। প্রাইস যাচ্ছে হচ্ছে one zero four nine, free shipping all over India. এই আছে পিসটা, ভাল লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। সরিয়ে দিচ্ছি। এবং আমাদের আজকের ভিডিওর থার্ড কালেকশন বা আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন, এই যে প্রিন্টটা, এই প্রিন্টটার একটা কোয়াড সেট রেডি করিয়েছিলাম, যেটা তোমরা খুব খুব পছন্দ করেছো। এই ফুল পাতা ভাবতাম আমারই ভালো লাগে, দেখি না তোমাদেরও পছন্দের। এ দেখো, এই একটা পিস রয়েছে, খুব সুন্দর দেখতে। আমি যেহেতু অনেক বেশি প্রকৃতিপ্রেমী, তাই আমার ফুল পাতা গাছ এগুলো আমার ভালো লাগে। তাতে সেটা যদি খুব বেশি ব্যাকডেটেড হয় তাও কোনো ব্যাপার না, বাট আমি প্রকৃতি নেচার খুব ভালোবাসি। চলো, এই আসছে প্যান্টটা, হ্যাঁ খুবই প্রিটি দেখতে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই দেখো, এই আসছে লুকটা, ঠিক আছে? খুবই খুবই প্রিটি, কালারটাও কিন্তু খুব সুন্দর। এই আসছে নেকটা, অপূর্ব দেখতে। আর এই কালারটা এই বছর আমি দেখছি যেটা, যে তোমরা খুব পছন্দ করছো এই কালারটা, হ্যাঁ। আর বলো তো কি, এই যে কালারটা, এটা অ্যাকচুয়ালি তো গ্রিনের টাচ আসে, আর গ্রিন আমরা সবাই কম বেশি ভালোবাসি, যেহেতু নেচার গ্রিন, গাছ গ্রিন, তো আমরা গ্রিনটা ভালোবাসবোই, তাই না? প্রকৃতির মতো সুন্দর জিনিস বোধহয় না পৃথিবীতে কিছু হয়। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ফ্রি শিপিংয়ে তিনটে ড্রেস দিলাম, তিনটেই কিন্তু দুর্দান্ত সুন্দর। এবার তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নাও। আমাদের নাম্বার ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর এই ড্রেসটা অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিংয়ে পাবে। টাটা।